বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যায় একযোগে সোনামুড়ার দুই স্থানে পথ অবরোধে সামিল ভুক্তভোগী সাধারণ মানুষ। বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন ফকিরাদোলা পঞ্চায়েতের টুক্কার চৌমুনি এলাকায় সোনামুড়া বক্সনগর সড়কে সকাল 9:30টা থেকে এখনো চলছে পথ অবরোধ। দেখা নেই কোনো সরকারি আধিকারিকের। অন্যদিকে সোনামুড়া নগর পঞ্চায়েতের ধলিয়াই এলাকার সাধারণ মানুষ বিদ্যুৎ চপলতার কারণে পথ অবরোধে সামিল হয়। শহর এলাকা হলেও বিদ্যুৎ সমস্যার জন্য ধলিয়াইয়ে পানীয় জল সরবরাহ অনিয়মিত। তাই তারা আজ আগরতলা সোনামুড়া সড়কের ধলিয়াইয়ে সড়ক অবরোধ আন্দোলনে সামিল হয়। পরবর্তী সময় সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়ারার আশ্বাসে দ্রুত সমস্যার সমাধান হলে অবরোধ মুক্ত করে নেন ধলাইয়ের সাধারণ মানুষ। রিপোর্ট, RA Dharmanagar.
আমরা রাস্তা আজকে কেন অবরোধ করছি? আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, মানে কোনো কিচ্ছু নাই। কাল এসডিএম জানানো হয়েছে, প্রধান চেয়ারম্যান মেম্বার সব কিছু জানানো হয়েছে, আমরা কেউই আমরা সাড়া দেয় না। আজ দিব, কাল দিব, পরশু দিব, আই পড়তে আছে, 10টার সময় আইতেছে, 12টার সময় আইতেছে। এইভাবে আজকে 1.5 মাস তারা আমরা এইভাবে তারা আমরা বঞ্চিত করে, লাঞ্ছিত করছে। আজকে আমরা মান সম্মান সবকিছু খোয়াই রাস্তাত নামতে বাধ্য হয়েছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমরা ইতান ফুটতে আছে, লেখাপড়া নাই বাচ্চারা, সন্ধ্যা হইলে আমরা কারেন্ট পাই না, কোনো কিছু না। এদিকে এসডিএম স্যার বা কারেন্ট দপ্তর যারা, মুখ্যমন্ত্রী কি দেখে না?
কতদিন ধরে নাই কারেন্ট?
1.5 মাস আজকে ঘরে আমরা কারেন্ট নাই। তাহলে আজকে কেন আইছি আমরা এখানে রাস্তা? এবার তারা তারা বিভাগ দিয়ে তারা হয়তো বিবেচনা করো। আমরা এখন আজকে 1 ঘন্টার মধ্যে আমরা কারেন্ট চাই, 1 ঘন্টার মধ্যে আমরা কারেন্ট লাগবো।
হ্যাঁ?
কই যাইবে আর কি?
আগরতলা, আগরতলা ইউনিভার্সিটি।
এক্সাম আছে?
হ্যাঁ, এক্সাম আছে, রিয়াটের পরীক্ষা আছে।
কটার সময়?
12টার সময়, 10:30 বাজে।
এখন কোন জায়গাতে আটকিছো?
কলেজের সামনে। কিছুক্ষণ আগে রাস্তা আটকাইছে, অখন আবার তোমার এদিকে রাস্তা আটকাইছে, আমরা তো আটকাই দিছি।
কোন জায়গাটা? মানে দলিয়াই, মধুবন? কি কারণে আটকাইছে জানো নি?
তারা বলে কারেন্ট টারেন্ট পায় না, এটা প্রশাসনিক লেভেলে কথা কন দরকার, এমনি রাস্তা আটকে কি এটা সমস্যার সমাধান হইব নি? মানুষের সমস্যা ভোগান্তি হইতেছে।
তোমার আর কয়জন আছে পরীক্ষা দিতে যাওয়া?
কয়জন আছে? বাস টাস আটকে রাখছে অনেক কিছু।
মানে তুমি কি বাইক দিয়ে যাইতেছো?
সলিউশন হয় না।
ও।
প্রশাসনিক লেভেলে কথা কন দরকার।
পরীক্ষা পাইবা নি গিয়া এখান থেকে এখন?
বলতেছে না তো, 10:30 বাজে, আর এখান থেকে 1.5 ঘন্টা তো আগরতলা পৌঁছতে পারতাম।
আমাদের ধলিয়ায় প্রত্যেক দিন কারেন্ট একটু যদি বাতাস হয় বা একটু ঠাডা মারে, মানে কারেন্ট যাবো গা, একদিন দুদিন কারেন্ট থাকে না। যে কোনো মনে, যে কোনো জিনিসটা, কিন্তু অন্যদিকে দেখো গ্রাম পঞ্চায়েতে মানে নদী বা যে কোনো জায়গায় অন্যদিকে কারেন্ট বাতাস পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে কারেন্ট।
না, আপনার নগর পঞ্চায়েতের এলাকা হয়েও কারেন্ট পান না, এটাও কিছু না।
আমরা নগর পঞ্চায়েত হইও, যদি নগর পঞ্চায়েতে যে ম্যান সোনামুড়া টাউনে কারেন্ট, আমরা কিন্তু নগর পঞ্চায়েত মধুবন অব্দি, কিন্তু আমরা কারেন্ট পাই না। যে কোনো মুহূর্তে কারেন্ট যদি একটু বাতাস হয়, শুধু আমরা কারেন্ট এদিকে পাই না, আমরা লাইন কেটে রাখি।
তো এখন অবরোধ করছেন যে কি, ভাইস চেয়ারম্যান কি কইছে?
হ্যাঁ?
ভাইস চেয়ারম্যান কি কইছে অবরোধ করছেন?
ভাইস চেয়ারম্যান কইছে যে আগো তাইনের কাছে গেছিলাম আমরা, এমনি ডেপুটেশন দেওয়ার লাগি গেছি, কইছে ঠিক আছে, তোরা 2 মাসের মধ্যে তোরা কারেন্ট পাই যাবি, নগর পঞ্চায়েতের লগে তোরা কারেন্ট হয়ে যাবে। কিন্তু আমরা 2 মাস, আজকে প্রায় 1 বছর হয়ে গেছে গা, এখন হয় না। এখন ভাইস চেয়ারম্যান আইয়া কইতাছে যে ঠিক আছে, তোরা 20 তারিখের মধ্যে, তোরা আর 20 তারিখের মধ্যে, আমি তো কথা দিছি, 20 তারিখের মধ্যে তোরা টাউনের লগে বেজিমারা আলাদা হয়ে যাবো, খেদাবাড়ি আলাদা হয়ে যাবো, টাউন তোরার লগে জ্বলিয়ে এটা টাউনের লগে হয়ে যাবো গা। ঠিক আছে, আমার 20 তারিখ, আমি 20 তারিখ অবধি আমার সময় দিই।
মানে 20 তারিখ পর্যন্ত আবার অপেক্ষা করবে।
আর 5 তারিখের মধ্যে ইয়া দিয়ে দিব। আরে 20 মিনিটের মধ্যে।
এখন 20 তারিখের পরে যদি আপনারা
আমরা আরো সমস্যা হচ্ছে জলের। যদি যে কোনো মতে এখানে কারেন্ট থাকে না, এই কারেন্টে তো কারেন্ট না থাকলে আমরা 2 দিনও জল পাই না।
মানে পানীয় জল আর বিদ্যুৎ আপনাদের সমস্যা না? ওয়ার্ড নাম্বার কত?
Ward number 4।
Commissioner কি?
4, 5, এই সব এক।
সব তো।
4, 5 সব
4, 5, 6, এক।
কমিশনাররা এই বিষয়টা জানেনি। এই গ্রামের এই পানীয় জলের সমস্যাটি কমিশনাররা জানেনি।
জানে, জানে, জানে।
এর আগে আমরা একবার, এর আগে একবার তালা দিছি। তালা দেওয়ার পরে কইছে, আমরা নিয়ম মতো সকাল বিকাল জল দিব, সকাল বিকাল জল দিব, একবার জল।
অবরোধ মুক্ত করলেন, হঠাৎ কি কেন অবরোধ করলো তারা? তাদের দাবি বিদ্যুৎ পানীয় জল ঠিক মতো পায় না তারা নগর পঞ্চায়েত এলাকায়।
মেন সমস্যা হচ্ছে, আপনারা জানেন, আমাদের সোনামুড়া নগর পঞ্চায়েতের যে ইলেকট্রিক্যাল লাইনটা, ইলেকট্রিক লাইনটা অনেক দিন পুরানো লাইন। এই লাইন ছিল বিশেষ করে বেজিমারা, জোলাইবাড়ি, দুর্গাপুর সহকারে। আমরা নগর পঞ্চায়েত নতুন করে গঠিত হওয়ার পরে আমরা, আপনারা জানেন, এখন কালো তার পুরা নতুন করে ব্যবস্থা করানো হয়েছে। তা আমরা জানি সেটা, আমার কাছে রিপোর্ট রয়েছে, এক সপ্তাহের মধ্যে বেজিমারা লাইন আলাদা, দুর্গাপুর জোলাইবাড়ির লাইন আলাদা করে শুধু নগর পঞ্চায়েত এরিয়াগুলো আমি আলাদা করে নতুন লাইন দেওয়া হচ্ছে। যে কোনো বৃষ্টি হোক আর ঝড় হোক, তুফান হোক, লাইন, কারেন্টের কোনো সমস্যা হবে না, সে আশ্বস্ত তারা করছি। আর যে কারেন্ট কালকে গেছিল, এ 5-10 মিনিটের মধ্যে কারেন্ট চলে আসবে।
আর পানীয় জলের একটা সমস্যা।
সমস্যা নেই, আপনারা জানেন, নতুন করে আমাদের সাতটা রিজার্ভার হয়েছে। একটা আমরা কলেজের কাছে, একটা আমরা পুরান এই যে মোটর স্ট্যান্ড ছিল এদিকে, একটা করালে মোড়েতে, এইভাবে চারটা রিজার্ভার তৈরি করেছে। পানীয় জলের কোনো সমস্যা নেই। নতুন করে পানীয় জলের যে লাইন, লাইনের জন্য নতুন করে সমস্যা ছিল, পুরাপুরি লাইন দেওয়া হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে পুরো লাইন দেওয়া হবে, দুই টাইম করে নগর পঞ্চায়েতের মধ্যে জল দেওয়া হবে।
আপনাদের নগর পঞ্চায়েতের রাস্তার ড্রেনগুলো সংস্কার না থাকা কালকে থানাও জলের তলায় গিয়েছে।
সেটা আপনার মাধ্যমে আমি সেটা জানান দিতে চাই। আমি দেখেছি কিছুদিন আগে আমাদের যিনি সিপিএম এর যিনি এমএলএ রয়েছেন শ্যামল বাবু, ওই এসডিএম অফিসে ডেপুটেশন দিয়েছে। ওনাকে আমি প্রশ্ন করতে চাই, 25 বছর তারা গভর্নমেন্ট ছিল, এই নগর পঞ্চায়েতও ছিল, প্লাস এই শ্যামল বাবু ভাইস চেয়ারম্যান ছিলেন, নগর পঞ্চায়েত চেয়ারম্যান ছিলেন, কিন্তু তৎসময়ে এই নগর পঞ্চায়েতের মেন ড্রেনের কোনো ব্যবস্থা করা হয়নি। এর নতুন করে আমরা নগর পঞ্চায়েত গঠিত হওয়ার পরে আমরা আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতা, মানিক সাহাজির সহযোগিতা আমরা নতুন করে বাজারের যে মেইন ড্রেন, যেটা গাজীর লাইনের দিকে আছে, সেটা 12 কোটি টাকা ব্যয় করে নতুন করে টেন্ডার করা হয়েছে। এই বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, এক সপ্তাহের মধ্যে কাজ চালু হবে। মেইন ড্রেনের যে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, বিগত দিন সেটা ছিল না, এটা তৈরি করা।
মানে থানা তো আর কখনোই ডুবেনি জলের তলায় থানা।
হ্যাঁ, আর জানেন, আর থানাতে একটা পুকুর ছিল, এই পুকুরটা আপনারা জানেন, থানার, আপনি যেহেতু সোনামুড়াবাসী আপনারা জানেন, সাংবাদিক সাথে সাথে সোনামুড়ার লোক, থানার সাথে একটা পুকুর ছিল থানাতে। এই পুকুরটা তড়িঘড়ি করে থানার বাবুরা মিলে এটাকে ডাইভ করানো হয়েছে। ডাইভ করে থানার পাড়গুলো বেঁধে দিয়েছে, সেই জন্য থানার জলগুলো পুকুরে যেতে পারে নাই, সেই জন্য কালকে একটা ব্যবস্থা জল আটকে আর অন্য কিছু।